বলতে চাচ্ছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ওই ভারতে সবচেয়ে মুসলমানদের উপর অন্যায় অত্যাচার হয়। তোমরা বলতেছ বাংলাদেশে জাতিসংঘে বলে শান্তি মিশনের লোক লাগবে, বাংলাদেশে শান্তি মিশনের লোক দরকার নাই। এখন একেবারে সত্যিকার অর্থেই ভারতে এই শান্তি মিশনের লোক দরকার আমাদের মুসলমানদেরকে ভারতে রক্ষা করার জন্য। আপনারা দেখেছেন সেখানে 22 থেকে 26% মুসলমান, অথচ সরকারিভাবে 1% মুসলমানকেও চাকরি দেওয়া হয় না। এমনকি এই শুভেন্দু অধিকারী, যিনি বারবার আমাদের উপর অন্যায় অত্যাচার বিজেপির কথা বলে এবং আমাদের অনেক রুগীদের খাবার বন্ধ করে দিয়েছে, চিকিৎসা বন্ধ করে দিয়েছে, আবাসন বন্ধ করে দিয়েছে, তাই সেই ভদ্রলোকের দলীয় একজন লোক স্পষ্টভাবে বলেছে যে এই শুভেন্দু অধিকারী গিয়ে শাহাবুদ্দিন নামে এক মুসলমানের বাসায় কোরবানির সময় বড় বড় 3 বাটি গরুর গোস্ত খেয়েছে, খেয়ে আবার গরুর গোস্ত বলছে আমার রাত্রের জন্য দিয়ে দাও, সেই রাত্রের জন্য টিফিন ক্যারিয়ার করে নিয়ে যাচ্ছে এবং নাম ঠিকানা দিয়ে তারিখ সেইটা বলেছে। অথচ কত বড় খারাপ লোক, কত বড় দুশ্চরিত্র এবং আমাদের বাংলাদেশের জন্য ষড়যন্ত্রকারী যে সে নিজে গরুর গোস্ত খায়, আমার মুসলমানদেরকে কোরবানি দিলে তাদেরকে হত্যা করে, নির্যাতন করে। যারা গরুর জবাই দিয়েছে শুনলে তাদের মসজিদ থেকে নামাজ থেকে এনে টেনে নির্যাতন করে, আপনার সেইখানে জয় শ্রীরাম বলতে বলে, তাদেরকে মেরে মেরে নির্যাতন করে আপনারা দেখেছেন। পাশাপাশি আজকে মসজিদে গিয়ে তারা ঢোল চাকি বাজায়, নামাজের সময় ক্ষতি করে। এই জন্য আমাদের ওই দেশে মুসলমানদের নিরাপত্তা নাই। এবং পাশাপাশি আমাদের রাষ্ট্রদূত যিনি সহকারী হাই কমিশনার আগরতলায়, আপনারা দেখেছেন যে সে ত্রিপুরাতে যে ঘটনা ঘটেছে সেখানে আমাদের তাকে হ্যস্তন্যস্ত করেছে এবং আপনার যে লাঞ্ছিত করেছে, পতাকা পুড়েছে। তাই আমাদের একজন ওই ভারত যেহেতু একজন রাষ্ট্রদূতকে নিরাপত্তা দিতে পারে না, তাই ওই দেশে অবশ্যই খুব দ্রুতভাবে জাতিসংঘ থেকে শান্তি মিশনের লোক দিয়ে ওই ভারতের মুসলমানদেরকে রক্ষা করতে হবে। এবং আপনারা জানেন যে এইটা যে ষড়যন্ত্রকারী এবং ষড়যন্ত্রমূলক করে, এটা স্পষ্ট স্পষ্ট এই জন্য যে আপনারা যেদিন ওই আওয়ামী লীগের ছাত্রলীগের কুত্তা বাহিনী, ওই গুন্ডা বাহিনী, ওরা কুপিয়ে কুপিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে বিশ্বজিৎকে মারতেছিল এবং বিশ্বজিৎ শেষে বলেছিল যে আমি শিবির না, আমি হিন্দু, আমি কাপড় খুলিয়ে দেখাচ্ছি, সেই দিন রক্ষা পাইনি। অথচ সেই সময় এই হিন্দুরা কোথায় ছিল? আজকে একজন ইসকন হোক অথবা সনাতন হোক, যে বলৎকার, যে ধর্ষক, যে দুর্নীতিবাজ, যার কাছে অবৈধ অস্ত্র আছে, সন্ত্রাসী, সেই চিন্ময়কে বাঁচাবার জন্য না, এটা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে অস্থির করার জন্য এই ষড়যন্ত্র। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে গুজব এবং ভুয়া তথ্য দিয়ে বিভ্রান্ত করে এবং ভারত বাংলাদেশকে কখনো ভালোবাসে না। আমার